আর আবার কারো জন্য হবে কবর হবে জাহান নাম এ মুসলমান ভাই আল্লাহ সুবহান বলেন বান্দারে দুনিয়াতে তোমাদেরকে সৃষ্টি করলাম আমি আল্লাহ কত দয়া করে মায়া করে তোরে সৃষ্টি করলাম এ বান্দার তুমি কেন আমার ইবাদত করো তুমি কেন আমার ডাকো না তুমি কেন আমার জিকির হইতে গা করে বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমারে কত দয়া করে মায়া করে সৃষ্টি করলাম এ বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিন কাল হাশরের মাঠে তোমাদের যখন হিসাব নেব এ বান্দা তুমি বারবার করে বলবা আল্লাহ আর একবার তুমি দুনিয়াতে পাঠিয়ে দাও আয় আল্লাহ দুনিয়াতে তোমার ইবাদত বন্দেগী করব আল্লাহ তোমার ইবাদত ছাড়া আর অন্য কিছু করব না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব তাহাজ্জুদের নামাজ পড়ব আয় আল্লাহ মিথ্যা বলবো না আল্লাহ আল্লাহ কি বোধ শাকায়াত করব না সুদ খাব না ঘুষ খাব না সম্মানিত উপস্থিতি আপনারা অনেকে জানেন আজকে আমরা সকলেই মর্মাহত আমরা সকলেই জানি দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন পৃথিবীর ইতিহাসে আমি ছোট থেকে বড় হলাম কত জানাজা দেখলাম কিন্তু খালেদা জিয়ার মতো এত মানুষ কোনো জানাজায় শরিক হতে দেখি নাই কোনো কোনো পেপারে দিয়েছেন যে পঁচিশ লাখ কোনো কোন পেপারে দিয়েছেন তিরিশ লাখ তার ঊর্ধ্বে সোবাহান আল্লাহ আল্লাহ সোহান দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদাউস ফেরাত কামনা করি আদ্রা থেকে আল্লাহ এতগুলো মানুষের ওসিলা করে আল্লাহ পাক তার কবরের আজাবকে মাফ করে দিয়ে তার ভুলভ্রান্তিগুলোকে ক্ষমা করে দিয়ে আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন সকলে বলে আল্লাহ আমিন এর মাহফিলের আয়োজন কমিটিকে অসংখ্য তো ধন্যবাদ তারা আজকের এই দিনে থার্টি ফার্স্ট নাইট এখানে ইচ্ছা করলে তারা ডিজে পার্টি করতে পারত ঠিক কিনা ইচ্ছা করলে এখানে নাচাইতে ইচ্ছা করলে তারা ফুটাইতে ঠিক কিনা কিন্তু তারা আতসবাজি ফুটালো না তারা ডিজে পার্টি করলো না তারা কোরআনের মাহফিলের আয়োজন করেছেন কথা বলেন ঠিক কিনা বিগত একটি বছর দুই সাল আমাদের মাঝখান থেকে অতিবাহিত হয়ে চলে গেল এই দুই হাজার পঁচিশ সালে কত ইতিহাস দুই হাজার পঁচিশ সালে কত টপিক বাংলাদেশের বুকে রচিত হয়েছে কথা কন ঠিক কিনা দুই হাজার পঁচিশ সাল আমাদের হাদি ভাই হাদি ভাইকেও তারা সার দেয় নাই শহীদ করে দেওয়া হয়েছে কথাক্ষণ ঠিক কিনা আল্লা সুবাহানা হুয়া তালাম দুনিয়ার মানুষকে সৃষ্টি করেছে একমাত্র তার ইবাদত বন্দী করবার জন্য পাঁচ পাঁচত্ব নামাজে মসজিদে মিনার থেকে আজান আমাদের কানে আসে কত যুবক আছে মোটর সাইকেলের গিয়ার আরো বেড়ে যায় কথা কন ঠিক কিনা পাঁচ অক্ট নামাজের ভিতরে এক অক্ট নামাজ ও হে মুসলমান ভাই আল্লাহ সুবাহ আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন তারা এবার দুধ করবার জন্য আমরা যদি হেলাই হেলাই খেলাই খেলায় আমাদের এই হায়াতটাকে আমরা কাটিয়ে দেই কাল হাশরের মাঠে কবরে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে কথা ঠিক কি না আপনার আমার আমল যদি ভালো হয় তাহলে কবর আপনার আমার সাথে ভালো ব্যবহার করবে আর আপনার আমার আমল যদি খারাপ হয় তাহলে কবর কিন্তু আমাদের সাথে ভালো ব্যবহার করবে না কথা কোন ঠিক কি না কবরটা হবে কেন

আমি আল্লাহ রব্বুল আলামিন কাল হাশরের মাঠে তোমাদের যখন হিসাব নেব এ বান্দা তুমি বারবার করে বলবা আল্লাহ আর একবার তুমি দুনিয়াতে পাঠিয়ে দাও আয় আল্লাহ দুনিয়াতে তোমার ইবাদত বন্দেগী করব আল্লাহ তোমার ইবাদত ছাড়া আর অন্য কিছু করব না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব তাহাজ্জুদের নামাজ পড়ব আয় আল্লাহ মিথ্যা বলবো না আল্লাহ আল্লাহ কি বোধ করব না সুদ খাবো না ঘুষ খাবো না আল্লাহ রব্বুল পাঠিয়ে দিয়েছেন এটা একটা পরীক্ষার ভাব এই পরীক্ষার হলের মধ্য থাইকা বেশি বেশি করে নেক আমল করতে হবে এই পরীক্ষার হলের মধ্য থাইকা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হইতে হবে এই পরীক্ষার হলের মধ্য থাইকা বেশি বেশি করে নেক আমল করতে হবে এই পরীক্ষার হলের মধ্য থাইকা জান্নাতের জন্য নেক আমল করা লাগবে কথা কোন ঠিক কিনা এ মুসলমান ভাই কাল কিয়ামতের দিনে একজন সন্তানকে বলবে যা যাও একটা নেকি তোমার অভাব যাও তোমার মায়ের কাছ থেকে তুমি একটা নেকি নিয়ে আসো ওই সন্তান বড় আশা নিয়ে মায়ের কাছে এসে বলবে আম্মু আম্মু ও আজকের এই দিনে আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন একটা নেকি যদি তুমি আমারে দিতে পারো ওই একটা নেকি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতে পাঠিয়ে দিবেন ও মা তুমি একটা নেকি দাও বলেন সুবাহান আল্লাহ মা তখন বলবে না না দুনিয়ার থাকতে তো আমার কোনো সন্তান হয় নাই আল্লাহ একবার বলেন সেদিন পা সন্তানকে চিনবে না ওই সন্তান বড় আশা নিয়ে বাবার কাছে যাবে বাবাকে বলবে বাবা গো তুমি আর থাকতে তোমার কাছে যা চাইছি আর তুমি তো আমাকে তাই কিনা দিস সমস্ত হাজত গুলোকে পূরণ করে দিয়েছ বাবা আজকের এই দিনে আল্লাহ রব্বুল আলামিন বলেছে একটা নেকি যদি তোমার কাছ থেকে নিয়ে আসতে পারি তাহলে আমার ঠিকানা হবে জান্নাত ও বাবা তুমি আমার একটা নেকি দাও তখন ওই বাবা তার সন্তানকে অস্বীকার করবে বলেন না জুমিল্লা ওই ভাই বোনের কাছে যাবে বোনকে বলবে দূরে বোন আমার আমি কত ভালোবাসতাম তুমিও আমারে কত ভালোবাসতাম আজকের এই দিনের ভাই হইয়া তোমার কাছে এসেছি দাও না একটা নেকি দাও আল্লাহ রব্বুল আলামিন বলেছেন একটা নেকি যদি নিয়ে যাইতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বানানো জান্নাতে যাইতে পারবো তখন বল বলবে না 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 আজকের এই দিনে আমি বল তো এনফসে নফসি করি না জানি আজকের এই দিনে আমার কি হয় আজকের এই কঠিন দিনে আমি তোমার একটা লিখে দিতে পারবো না বলেন সন্তান তার বাবা তার সন্তানকে চিনবে না কঠিন ওই দিনের মুসলমান ভাই আপনার আমার সাথে আপনার আমার সাথে একটাই জিনিস যাবে সেটাই হলো দুনিয়ার থাকতেনি কামল কথা কন থেকে না আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে পরীক্ষার হলের মধ্যে আমাকে পাঠাইছেন আপনাকে পাঠাইছেন একজন স্টুডেন্ট একজন ছাত্র যদি পরীক্ষার হলের মধ্যে যায় পরীক্ষার হলের মধ্যে গিয়ে তার সময় দেওয়া থাকে এক ঘন্টা অথবা দুই ঘন্টা বা তিন ঘন্টা সময় দেওয়া থাকে কথা কোন ঠিক কিনা এই তিন ঘন্টার ভিতরে সমস্ত প্রশ্নের সঠিক উত্তরগুলো লিখতে হবে কথা কোন ঠিক কিনা ওই ছাত্র যদি পরীক্ষার হলের মধ্যে গিয়া শুধু প্রশ্নই পরে উত্তর না দেয় সঠিক উত্তরে যদি চিহ্ন না দেয় এ মুসলমান ভাই বলেন তো ওই ছাত্র পাস করতে পারবে পারবে কেন পারবে না এই কারণে পারবে না তাকে সময় দেওয়া হয়েছিল তিন ঘন্টা এই তিন ঘন্টার ভিতরে দশটা প্রশ্নের উত্তর লিখতে হবে কিন্তু সে প্রশ্ন পড়তে পড়তে সময়গুলো কাটিয়ে দিয়েছে অথবা ঘুমের ভিতরে থাইকা ঘুমে ঘুমে এ তিন ঘন্টা সময় কাটিয়ে দিয়েছে এই স্টুডেন্ট যদি মনে করে আমি বাড়িতে গিয়ে একশো পৃষ্ঠে লিখবো দশটা প্রশ্নের উত্তর লিখবো হাজারটা পৃষ্ঠেও যদি এই ছাত্র লেখে বলেন তো এই ছাত্র পরীক্ষায় পাশ করতে পারবে পারবে কেন পারবে না এই কারণে পারবে না তার তো লেখার কথা ছিল পরীক্ষার হলের মধ্যে কথা বলেন ঠিক কি না পরীক্ষার হল থেকে বাহির হইয়া ওই ছাত্রটা যদি হাজার পৃষ্ঠে লেখে ওই ছাত্রটা কিন্তু পরীক্ষায় পাশ করতে পারবে না কথা건 ঠিক কি না পক্ষান্তরে আমান আল্লাহ রাব্বুল আলামিন আপনারে আমারে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন পরীক্ষার হলের মধ্যে এ মুসলমান ভাই এই পরীক্ষার হলের মধ্যে থাইকে আমরা যদি পাঁচ অক্ট নামাজ পড়ি এই পরীক্ষার হলের মধ্যে থাইকে যদি আমরা হজ যাকাত দেই এ মুসলমান ভাই এই পরীক্ষার হলের মধ্যে থাইকে যদি আমরা হালাল হারাম বেছে চলি এই পরীক্ষার হলের মধ্যে থাইকা

কত যুবক কত যুবক ঘন্টা কে ঘন্টা মোবাইলের ভিতরে কাটায়া দেয় কথা কোন ঠিক কিনা সারা তার আর ফেসবুক কত যুবক আছে কত যুবতী আছে মোবাইলের ভিতরে গান শুনতে শুনতে মোবাইলের ভিতরে সিনেমা দেখতে দেখতে ফজরের আগে গিয়ে ঘুমে বিমর হয়ে থাকে কথা কোন ঠিক কিনা অথচ ওই সময়টা হলো এমন একটি সময় গভীর রাজনীতি শেষ রাইতে তাহা সময় এমন একটি সময় ওই সময় আল্লাহ রব্বুল আলমিনের সাতটা আসমানের দরওয়াজা খুলে যায় আমার আল্লাহ রব্বুল আলামিন সপ্তম আসমানে নেমে এসে এবং বান্দাবান্দি গুলোকে রাখতে থাকে কে অভাবের মধ্যে আছো বান্দা আমার কাছে যাও আমার কাছে যাও আমি আল্লাহ তোমাদের অভাব গুলোকে পূরণ করে দেব বলেন সুবহানাল্লাহ এ বান্দা কেরিনের মধ্য আস অনেক দানা দফার মধ্যে আসো অনেক ঋণগ্রস্তের মধ্যে আছো রে বান্দা আমার কাছে যাও আমার কাছে যাও গভীর रजনিতে দোয়া করলে আমি আল্লাহ ফিরত দেই না এ বান্দা আমার কাছে চাও তোমাদের সকল ঋণ গুলোকে পরিশোধ করবার মতো আমি আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করব ওই সমস্ত যুবক ওই সমস্ত ছাত্র আমার আল্লাহ রব্বুল আলামিন ডাকতে থাকে এ ছাত্ররা তোমরা যারা লেখাপড়া করতেছো তোমাদের মেধা শক্তি কম বীরেন শক্তি কম ইয়াদ শক্তি কম পড়াশোনা করো মুখস্থ করতে পারো না সকাল বেলা পড়ো বিকাল বেলা ভুলে যাও ওই সমস্ত ছাত্রদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন বলে তোমরাও যদি শেষ আখেরি মুনাজাত তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গভীর রজনীতে আল্লাহ পাকের কাছে যদি তার হাত উঠিয়ে বলে রব্বি জিদনি আল মা রব্বি জিদনি আল মা রব্বি ইয়া আসির ওয়া লা তুআসসির ওয়া তামমি মা আলাইনা বিল খায়ের তাহাজ্জুদ নামাজ পড়া ব্যতীত কেউ আল্লাহ পাকের ওয়ালি হতে পারে না এই দুনিয়াতে যত নবী রাসূলরা এসেছেন এই দুনিয়াতে যত আল্লাহর ওয়ালিরা এসেছে সমস্ত বলিরা কিন্তু তাহার জোটের নামাজ আদায় করতো কথা কন ঠিক কিনা কিন্তু তাহার জুতের নামাজ কি আমরা অনেকে জানি না না কথা পড়ে আবার জুম্মার দিনে তাহার ইমাম সাহেবের বক্তব্য শোনার সময় নাই ওই যখন জামাত দাঁড়াবে দুই মিনিট আগে মসজিদে উপস্থিত খালি সালাম ফিরতে দেরি ইমাম সাহেব সালাম ফিরতে দেরি বার হতে দেরি নাই এই কথা কন ঠিক কিনা জুতাও আবার বদল করে নিয়ে যায় সবার পিছের ভুকে আবার সবার আগে বের হয় দেখবেন যে ওই কারো এমন তারা ঘুরে ঘুরে নিজের ওই নিজেও পারে না কথা কন কথা ঠিক কিনা ভারতে কোথায় ভারতে দিল্লি শহরে একটি মিনার দাঁড়িয়ে আছে যে মিনারের নাম হলো কুতুব কুতুব নামে একটি মিনার দাঁড়িয়ে আছে বলেন এ মুসলমান ভাই ওই কুতুব মিনার যে যার নামে দাঁড়িয়ে আছে তার নাম আসল হলো কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল লয় বলেন সুবাহান আল্লাহ বখতিয়ার কাকি রহমাতুল লয় আল্লাহ পাকের কেমন বুজুর্গ বান্দা ছিলেন কেমন ছিলেন জানার দরকার আছে না নাই যার কারণে আজকে তিনি দুনিয়াতে নাই তার নামে দিল্লি শহরে এখনো পর্যন্ত কুতুব মিনার দাঁড়িয়ে আছে বলেন সুবহান আল্লাহ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাই তার জীবনে শুধু নেক আমল আর নেক আমল তিনি যখন ইন্তিকাল করবেন দুনিয়া ছেড়ে চলে যাবেন মৃত্যুর পূর্বে তিনি ওয়াসিয়ত করে গেলেন আল্লাহু আকবার বলেন মৃত্যুর পূর্বে ওয়াসিয়ত করে গেলেন লোক সকল আমি কুতুব একদিন দুনিয়া ছেড়ে চলে যাব আমি যখন মৃত্যুবরণ করব আমি কুতুবদ্দিন ওসিয়ত করে গেলাম যার মধ্য চারটি গুণ থাকবে যার মধ্য চারটি গুণ থাকবে সেই ব্যক্তি চারটি গুণের অধিকারী হবে ওই চারটি গুণের ব্যক্তি তার দ্বারায় আগে কুতুবুদ্দিন বক্তিয়ারের জানাজার নামাজটা পড়াইয়া দিয়েও বলেন সুবহান আল্লাহ যার মধ্য চারটি গুণ থাকবে এই ব্যক্তিটাই আমার জানাজার নামাজ পড়াইতে পারবে আর এই চারটি গুণ যার মধ্য থাকবে না আমার এ তোমরা বিনা নামাজ না দাফুনে দাফন কইরা দিও নামজিল্লা বলেন এ মুসলমান ভাই কুতুবদ্দিন দুনিয়া ছেড়ে চলে গেল তার লাশটা নিয়ে একটি মাঠে উপস্থিত করা হলো সমস্ত মানুষদের সামনে তার সন্তান গুলো গুলো বলতে শুরু করে দিল আল্লাহ একবার বলেন ও লোক সকল শোনো আমার বাবা যখন গেছে। মৃত্যুর পূর্বে আমার বাবা বলে গেছে যার মধ্যে চারটি গুণ থাকবে এই চারটি গুণ ওলা ব্যক্তি আমার বাবার জানাজান নামাজ পড়াইবে বলেন সুবাহ আল্লাহ সমস্ত লোকগুলো বললো কি সেই চারটা গুণ বলো কোন সেই চারটা গুণের অধিকারী কোন সেই চারটা গুণ বলো তোমরা তাড়াতাড়ি বলো তখন তার সন্তান গুলো সমস্ত মানুষদের লক্ষ্য করে বলে যার জীবনে কোনো দিন পাঁচ অক্ত নামাজের মধ্য এক নামাজ কাজা নাই শুধু নামাজ কাজা কেন উল উলার সাথে নামাজটা ছুটে যায় নাই শুধু নামাজ ছুটা নয় মানে কি ইমাম সাহেব যখন আল্লাহ একবার বলে হাত বাঁধবে আপনিও ইমাম সাহেবের সাথে সাথে আল্লাহ একবার বললেন ওই দুই রাগাত বাদ যাবে এক রাগাত বাদ যাবে তা না তকবির উলার সাথে নামাজ হইতে হবে বলেন সোহান আল্লাহ

তদ্বির উলের বলে ছুটে যাওয়া হবে না এটা কেমন শর্ত আশ্চর্য হবে কি হবে না চিন্তার মধ্যে পড়বে কি পড়বে না সবাই জীবনের পিছনের দিকে খোঁজে ওই কই কই আমার তো এক মাসের মধ্যে দুই তিন দিন নামাজ শেষ নামাজ ইচ্ছে করে পড়ি নাই জীবনে তো দূরের কথা এক মাসের মধ্যে কয় ও নামাজ কাজা গেছে আমার নিজেরও মনে নাই কথা কন ঠিক কিনা সবাই চিন্তার মধ্যে পড়ে গেছে ছেলেগুলো দ্বিতীয় শর্ত যার মধ্য আমার বাবা বলে গেছেন যে ছেলে কোনো দিন বেগানা নারীর দিকে তাকাই নাই আল্লাহ একবার বলেন যে মানুষ কখনো কোনো বেগানা নারীর দিকে তাকাই নাই এই চোখের গুণা হয় নাই এমন ব্যক্তি যদি এই মুসলিষের মধ্যে থাকো এই মাঠের মধ্যে আমাদের চোখের গুণা আছে না নাই এ কথা কন না কিসের জন্য আসে না কত গুনা চোখের গুণা যদি চা খাইতে যাই যদি টিভি চলে এরকম ঢাক ঢাপ করে তাকায় থাকে টিভি দিকে কথা কন কোনো বেগানা নারী যদি এলাকার মধ্যে ঘোরাফেরা করে বেগানা নারী এলাকার মনে হয় নাই আছে বেগানা নারী বোঝেন যারা কাপড় পরে তারপরে উদ্ধলঙ্গ মানে কাপড় পরেও ওদেরকে এমন মনে হয় যে কাপড়ই পরে নাই আছে না নাই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় দূর থেকে আন্দাজ করা যায় এই যুবকরা যদি ওই বেগানা নারীর দিকে তাকায় গুণা হয় কে হয় না চোখের গুণা হয় কে হয় না কেমন শর্ত দিছেন দেখেন যে কোনো দিন এই চোখের গুনা করে নাই বেগানা নারীর দিকে তাকাই নাই এমন বোনের অধিকারী কোনো ব্যক্তি যদি থেকে থাকো আসো আসো আমার বাবার জানা যান আমাজটা পড়ায় বলেন আল্লাহ আকবার সমস্ত মানুষ আবার নিচের দিকে তাকায় আছে বলে কি রে আমাদের জীবনের চোখে কত গুনা করলাম আমাদের মধ্যে তো এমন গুণ নাই সমস্ত মানুষ এবার বলল তৃতীয় নাম্বার কি শর্ত তৃতীয় নাম্বার কোন গুণ বলো বলো তাড়াতাড়ি বলো আমরা একটু শুনতে যাই তখন ছেলেগুলো ডাকতে বলল আমার বাবা ইন্তিকালের পূর্বে করে গেছে যার জীবনে কোনো দিন তাহার যত নামাজ ছুটে যায় নাই বলেন সুবহান আল্লাহ মানুষের মাথা আবার আরো নিচু হয়ে গেছে কেউ কেউ আবার কান্না শুরু করে দিস ভাই বলে কি রে বলে এই তিনটা গুণ তো আমাদের কারো আছে নাই সমস্ত মানুষগুলো এবার সন্তানদেরকে বলল এবার চতুর্থ নাম্বার শর্তটা বল কি চতুর্থ নাম্বার শর্ত এই শর্ত আমরা শুনতে চাই তখন সন্তানগুলো সমস্ত মানুষদেরকে ডাকতে বললেন আমার বাবা মৃত্যুর পূর্বে বলে গেছেন জারز জীবনে আসুরের নামাজ তো ছুটে যাওয়া তো দূরের কথা আসুরের নামাজের পূর্বে চার রাকাত সুন্নাত এই চার রাকাত সুন্নাত নামাজ পর্যন্ত ছুটে যায় নাই বলেন সুবহানাল্লাহ যার জীবনে চার রাকাত আসুরের সুন্নাত ছুটা যার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে এক নামাজ ছুটে যায় না তাকবীরুল্লাহ ছুটে যায় না বেgana নারীর দিকে তাকায় না তাহাজ্জুদের নামাজ কখনো ছুটে যায় নাই এমন কোন ব্যক্তি যদি আজকের এই মজলিসের মধ্যে থাকো আজকের এই হাজার হাজার মানুষের মধ্যে যদি তোমরা থাকো এমন গুনের অধিকারী লোক যদি থেকে থাকো আসো আসো আমার বাবার জানাজার নামাজ পড়ায় দাও বলেন সুবহান সবাই স্তব্ধ হয়ে গেছে চোখের পাড়ি ছেড়ে দিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে সবাই নিজের জীবনের ভুলগুলো বুঝতে পেরেছে কুতুম ও আল্লাহ ওলি তুমি দুনিয়া ছেড়ে চলে গেলে রে কুতু কিন্তু এমন চারটা শর্ত দিলা এই চারটা শর্ত তো আমাদের মাঝে কারো নাই তাহলে কি বিনা জানা যায় তোমাকে দাফন করা হবে না না নারে রে কুতু এই জমিনের মধ্যে এমন লোক আছে বলেই তো এমন চারটা শর্ত লাগাইয়া দিছ কথা কন ঠিক না। এমন গুণের অধিকারী যদি কোন কার বান্দার না থাকতো তুমি কুতুবুদ্দিন তো এমন নসিহত করে যাইতা না ওসিহত করে যাইতা না এ মুসলমান ভাই সবাই যখন নীরব হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে হঠাৎ করে সামনের কাতারে সামনের কাতার থেকে একজন ব্যক্তি কুতুবুদ্দিন বক্তিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির যেখানে কাফন দাফন করা হয়েছে ওই কফিনের সামনে গিয়ে দাঁড়ায় গেছে বলেন সুবহানাল্লাহ বলে না না জা বিনা দাফন এ জানাজা হইতে পারে না বিনা জানাজা দাফন হইতে পারে না এই কুতুবউদ্দিন কুতুবুদ্দিনকে ডাকতে বলেন তিনি একজন রাজনীতিবিদ নেতা ছিলেন শামসুদ্দিন আলতামাস তামাস ই আলাই আল্লাহ একবার বলেন একদিকে তিনি দেশ পরিচালনা করেছেন একদিন একদিকে তিনি রাজনীতিবিদ ছিলেন দেশের মানুষের খোঁজ খবর নিয়েছেন একদিকে তিনি দেশ পরিচালনা করেছেন অপর দিকে এই চারটা গুণের অধিকারী হয়েছিলেন বলেন সুবহান আল্লাহ

প্রকাশ করেই ফেলে দিয়েছ এ কুতুব তোমার কাছে আরজি তুমি যে তো একটু পরে আল্লাহ পাকের বানানো জান্নাতে যাইবা এ কুতুব তোমার কাছে আরজি শামসুদ দিন আল তামাস রহমাতুল্লাহি আলাইহি বলতেছে এ কুতুব কাল হাশরের মাঠে তুমি আমার জন্য একটু সুপারিশ কইরো আল্লাহু আকবার বলে বলে সারাটা জীবন তুমি নে কামল করলা নে আমল কইরা কইরা তো তুমি দুনিয়া ছেড়ে চলেই গেলা আর দুনিয়ার বুকে আমি যে চারটা গুণের অধিকারী এটা তুমি প্রকাশ করে দিলা এ কুতুব তোমার কাছে আরজি তুমি একটু আল্লাহ পাকের কাছে আমার জন্য সাফায়াত কইরো আল্লাহু আকবার বলেন এ মুসলমান ভাই তিনি যদি রাজনীতিবিদ হইয়া তিনি যদি দেশ পরিচালনা করেও যদি এই পাঁচটা গুণের অধিকারী হইতে পারে তার জীবন যদি তকবির উলা ছুটে না যায় তাহলে আমরা কি হইছি আমাদের কেন তকবির উলা ছুটে যাবে তিনি এত বড় নেতা হওয়ার পরেও তার যদি আসরের পূর্বে চার রাকাত সুন্নত নামাজ ছুটে না যায় তাহলে আমরা কি এত বড় কাজ করি যে আমাদের আসরের নামাজটা ছুটে যাবে তিনি এত বড় রাজনীতিবিদ হওয়ার পরেও তার জীবনে যদি তাহাজ্জুদ নামাজ ছুটে না যায় আমরা তো ইচ্ছা করে তাহাজ্জুদ নামাজ ছুটে পারি কথা কোন ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন ওই নেক্কার কুতুবদ্দিনের কারণে কুসুম শামসুদ্দিন আল তামাস আলাইহির নামটা প্রকাশ করেছেন বলেন সুবহানাল্লাহ তোমার গো না দিন রাইয়া যাবে তোমার গো না দিন রাইয়া যাবে যৌবনে লাগবে ভাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি ঠিক না বলেন ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি সন্ধ্যা আগে যে দিন ডুবিবেলা এক পলোকে ভেঙে যাবে তোমার রঙেরি মেলা ঠিক না বলেন সন্ধার আগে যে দিন ডুবিবে বেলা এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙের মেলা ও তুমি গার দিবা জরে ধম কার মাথায় ভাঙ্গবা লাঠি ওই যে দেখো তোমায় কবরের মাটি ওই যে দেখো তোমায় কবরের মাটি খবর পেয়ে আসবে আত্মীয় সজ তোমারই চার পাশে বসে তারা জুরিবে কান্দ আসবে আত্মীয় সাজন তোমারই জার পাশে বসে তারা জুরিবে কান্দন তোমায় সাজাইবে মনের মতো সাজাইবে তোমায় মনের মতো কি সুন্দর বরি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবর মাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি